মন খারাপ হলে এখন আর কাউকে বলি না, কারণ আগের মতো কেউ আর শোনে না। কেউ ভালো থাকুক বা না থাকুক, আমি ঠিক অভ্যস্ত হয়ে গেছি একা থাকার অভ্যাসে। যাদের জন্য ভীষণ কষ্ট পাই, তাদের সামনে গিয়েই আবার হাসি মুখে কথা বলি। এই অভিনয়টাই আজ আমার বাস্তবতা। যে মানুষটা একসময় শুধু আমার ছিল, এখন সে অনেকের গল্পে হাসে। এই বেদনা ব্যাখ্যার বাইরে। কোনো কথা না বলেও কেউ একজন যদি বুঝে নেয় তোমার কষ্ট, তবে সেরই তোমার আপন। আমি ঠিক আছি, এই একটা মিথ্যেই আমাকে প্রতিদিন বাঁচিয়ে রাখে। সুখের চেয়ে কষ্টের মানুষ বেশি মনে থাকে, কারণ সুখ হাসায়, কষ্ট শেখায়। কিছু সম্পর্ক কখনোই ভাঙে না, শুধু যোগাযোগ কমে যায় আর হৃদয়ের গভীরে জমে যায় হাজারটা অপূর্ণতা। কিছু অনুভূতি বলার জন্য নয়, বোঝার জন্য হয়। দুঃখ সেগুলোরই একটা। আমরা সবাই মুখে হাসি পড়ে থাকি, কিন্তু ভিতরে প্রতিদিন একটু একটু করে ভেঙে যাই। কারণ ভালোবাসা হারিয়ে গেলে জীবন থেমে যায় না, কিন্তু হৃদয়টা থমকে যায় অনেক দিনের জন্য। কিছু ভালোবাসা শুধু স্মৃতিতে বাঁচে, বাস্তবে তার কোনো অস্তিত্ব থাকে না। মন খারাপের দিনে সবাই পাশে থাকে না, কেউ কেউ নিজেই হারিয়ে যায়। নিজের কষ্ট মানুষ কাউকে বোঝাতে চায় না, কারণ জানে বোঝার মানুষ খুব কম। এমন অনেক রাত কাটে যখন চোখে ঘুম আসে না আর মনের ভেতর একা একা কান্না চলে। কোনো কথা না বললেও চোখ সব বলে দেয়, যদি দেখার মানুষটা ঠিক থাকে। যাকে সবচেয়ে বেশি ভালোবাসি তার কাছ থেকেই সবচেয়ে বেশি কষ্ট পাই, এটাই ভালোবাসার নির্মম সত্য। ভিতরের কষ্টগুলো ধোয়ার মতো উড়িয়ে দিতে চাই, কিন্তু প্রতিবার শুধু নিজেকেই পোড়াতে হয়। ছেলেরা কাঁদে না বলেই তো সবাই ভাবে তাদের কষ্ট নেই। আমি ঠিক আছি বলার আড়ালে লুকানো থাকে হাজারটা অপূর্ণতা। একা একা সব সহ্য করা ছেলেটাই হয়তো একদিন পুরোপুরি নিঃশেষ হয়ে যায়। ভালোবাসার মানুষটা যখন অবহেলা করে, তখন ছেলেটা হাসতে হাসতে ভেতরে মরে যায়। ছেলেরা কখনো ভালোবাসে ভাঙার জন্য না, কিন্তু ভাঙা পড়ে তারাই সবচেয়ে বেশি। কষ্ট চাপা দিয়ে যারা বন্ধুদের সাথে হেসে যায়, তারা রাতের বেলা চুপচাপ চোখের জলে ভিজে। সবাই ঠিক আছে বলা ছেলেগুলোই ভিতরে সবচেয়ে বেশি ভাঙা থাকে। ছেলেরা স্টাইল করে লুকায় কষ্ট, কেউ বোঝে না আসলে তাদের বুকের ভিতরে ঝড় চলে। রাত যত গভীর হয়, ছেলেদের নিঃশব্দ কান্না ততই জোরে বাজে ভিতরে। দায়িত্ব, চাপ আর বাস্তবতার ভারে ছেলেরা কাঁদতে ভুলে যায়, কিন্তু কষ্ট ভোলে না। ছেলেরা কষ্ট নিয়ে কথা কম বলে, কারণ জানে বুঝবে না কেউই। বাইরে শক্ত, ভিতরে নরম, এই দুই দুনিয়ার মাঝেই হারিয়ে যায় একজন ছেলের আসল আমি। কেউ একজন যতটা চায়, ছেলেটা ততটা দিতে চায়, কিন্তু পায় না ঠিকঠাক মূল্য। ভালো আছি বলা মানে সবসময় সত্যি নয়, ছেলেরা অনেক সময় মিথ্যে হাসে। কখনো কখনো ছেলেরা ভাঙে না, শুধু নিজেকে এতটাই শক্ত করে যায় যে আর কেউ ভাঙতে পারে না। আমি কষ্ট পেতে পেতে এমন জায়গায় চলে গেছি যেখানে এখন আর কোনো অনুভূতিই কাজ করে না। ছেলেদের ভালোবাসা হয়তো প্রকাশ্যে থাকে না, কিন্তু যখন তারা সত্যিই কাউকে ভালোবাসে তখন সেটা শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকে।
কিছু মানুষ দূরে চলে যায় না, তারা মনে থেকে গিয়ে দূরের মতো আচরণ করতে শুরু করে। কিছু কথা কাউকে বলা হয় না, শুধু বুকের মধ্যে চিরকালের জন্য জমা থেকে যায়। কিছু সম্পর্ক না থাকলেও সারা জীবন থেকে যায় মনে, অনুভূতিতে আর কিছু না বলা কথায়। ছেলেরা ভালো থাকুক বা না থাকুক, কেউ কখনো জানতে চায় না, কারণ সবার ধারণা ছেলেদের কষ্ট বলে কিছু নেই। কিছু কিছু রাতে শুধু নীরবতা সঙ্গী হয়, আর পুরনো স্মৃতিগুলো এসে মনে করিয়ে দেয় কতটা একা আমি। কিছু কিছু ছেলেরা হাসির আড়ালে এত কষ্ট লুকিয়ে রাখে যা হয়তো পৃথিবীর কোনো ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। হারিয়ে যাওয়া মানুষের খোঁজ নিতে নেই, কারণ ফিরে আসার ইচ্ছে থাকলে হারিয়ে যেত না ভালো। কিছু কিছু ছেলেদের গল্প শুরু হয় ভালোবাসা দিয়ে আর শেষ হয় একাকিত্ব আর অভ্যাসের আঘাতে। যে ছেলেটা সবাইকে হাসায়, সবার বিপদে পাশে থাকে, সেই রাতের বেলা সবচেয়ে একা। সবাই বলে ছেলেরা কাঁদে না, কিন্তু কেউ জানে না ছেলেরা শুধু চোখের পানি দেখায় না, তারা চুপচাপ ভিতরে মরে যায় ভালোবাসার রোকে। একজন ছেলে যতই হাসি খুশি থাকুক, রাতে তার বালিশটা জানে সে কতটা একা। ছেলেরা শক্ত হয় ঠিকই, কিন্তু একবার ভেঙে গেলে তারা আগের মতো হতে পারে না। প্রতিটা ছেলের ভিতরেই কিছু গল্প থাকে যা কাউকে বলা হয় না, শুধু রাতের আধারে একলা মনে পড়ে। যে ছেলেটা সবসময় সবার পাশে থাকে, প্রয়োজনের সময় তাকেই কেউ পাশে পায় না। ভালোবাসা। ছেলেরা ভালো থাকলেও ভালো আছি বলে, খারাপ থাকলেও ভালো আছি বলে, কারণ তাদের অভ্যেস হয়ে গেছে কষ্ট চেপে রাখা। কিছু কথা বলা হয় না, কিছু ব্যথা বোঝানো যায় না, শুধু বুকের গভীরে জমতে থাকে হাজারো অব্যক্ত কষ্ট। ভালোবাসা এমন এক অনুভূতি যা কষ্ট দিলেও ভুলতে পারা যায় না, শুধু সয়ে নিতে হয়। কেউ আমার কান্না দেখতে পায় না, কারণ আমি রাতের আধারে একা একা কাঁদি। যে মানুষটা একদিন তোমার সব ছিল, সে একদিন তোমার জন্য সম্পূর্ণ অপরিচিত হয়ে যায়। কষ্ট কখনো প্রকাশ করতে নেই, কারণ এই সমাজ কষ্ট দেখে সহানুভূতি নয়, বরং উপহাসই বেশি করে। একটা সময় বুঝতে পারবে যাকে তুমি নিজের পৃথিবী ভেবেছিলে সে কখনোই তোমার ছিল না। একটা ছেলের চোখের জল খুব দামি, কারণ সে খুব সহজে কাঁদে না, কিন্তু যখন কাঁদে তখন সত্যিই খুব কষ্টে থাকে। ছেলেরা চুপচাপ থাকলেই বুঝে নিতে হবে তার ভিতরে ঝড় বয়ে যাচ্ছে। প্রতিটা হাসির আড়ালে একটা দুঃখ লুকিয়ে থাকে, আর প্রতিটা ছেলের মনে কিছু না বলা কষ্ট জমে থাকে। ছেলেরা কষ্ট পেলে তা প্রকাশ না করে গভীর রাতে নিঃশব্দে চোখের জল ফেলে। একজন ছেলের ভালোবাসা যত গভীর হয়, তার কষ্টও তত বেশি হয়। অনেক সময় ছেলেরা এমন কারোর জন্য রাত জাগে যে হয়তো কখনো বুঝবেই না তার ভালোবাসার গভীরতা কতটা ছিল। চোখের জল গোপনে ফেলি, কেউ দেখুক তা চাই না, কারণ কষ্টটা শুধু আমারই। ভালোবাসা যখন একতরফা হয়, ব্যথাটা আর সহ্য হয় না। মন ভরে কথা বলতে ইচ্ছে করে, কিন্তু কেউ শোনে না। মনের ভিতর অন্ধকার, আলো খুঁজে পাই না, হৃদয়ের ঘা শুধু বেড়েই চলে। হাসি দিয়ে লুকাই কান্না, কেউ বুঝতে পারে না ভিতরে ভিতরে কতটা ভাঙছি তা শুধু আমি জানি।
অনেক রাত জেগে থাকি, কিন্তু ঘুম আসে না, চোখে শুধু অন্ধকার আর অশান্তি। ভালোবাসা যখন মরুভূমি, ফুল ফোটে না, মন শুকিয়ে যায়, আশা হারিয়ে যায়। কথা বলতে ইচ্ছে করে না, চুপ থাকাই ভালো লাগে, কারণ শব্দ দিয়ে সব কিছু বলা যায় না। অন্ধকারে আলো খুঁজি, কিন্তু পথ হারিয়ে ফেলি। কষ্টের মাঝে শান্তি খুঁজে পাই না। কষ্টের ভার যখন বেড়ে যায়, হাসিটাও মিথ্যে লাগে, জীবনটা যেন শুধুই বোঝা। বৃষ্টির দিনে মনে হয় আকাশও আমার কষ্ট বুঝতে পারে, কিন্তু কেউ আসলে বোঝে না। ভালোবাসার মানুষটা যখন দূরে চলে যায়, তখন শুধুই ফাঁকা মনে হয়, সব কিছু যেন অর্থহীন। মনের ভিতর ঝড় ওঠে, কিন্তু বাইরে শান্ত, কেউ টের পারে না কতটা ভেঙে পড়েছি। শান্তি খুঁজে পাই না, মন সবসময় অস্থির, কষ্টের সাগরে ভাসছি, তীর পাই না। আকাশের তারাগুলোও যেন আমার কষ্ট বুঝে নিভে যায়, অন্ধকারে হারিয়ে যায়। সবাই বলে মেয়েরা নরম মনের হয়, কেউ ভাবে না এই নরম মনটাই সবচেয়ে বেশি কষ্ট পায়। ভালোবাসতে জানতাম, কিন্তু নিজেকে ভালো রাখতে শিখিনি, এটাই ছিল আমার ভুল। যাকে ভরসা করে সবটা দিয়ে দিই, সেই মানুষটাই একদিন বুঝিয়ে দেয় ভুল করেছিলাম। রাত হলেই সব কথা মনে পড়ে, আর চোখ বেয়ে নেমে আসে না বলা কান্না। সবাই ভাবে মেয়েরা বেশি কথা বলে, অথচ আমার সবচেয়ে কষ্টের কথাগুলো আজও বলা হয়নি। হয়তো আমি অতটা সুন্দর নই, তাই কেউই আমাকে মন থেকে আপন ভাবেনি। একজন মেয়ে কাঁদে তখনই যখন তার ভিতরের সব শক্তি ভেঙে যায়, নয়তো সে অনেক সহ্য করে। বৃষ্টির দিনে মনে হয় আকাশও আমার কষ্ট বুঝতে পারে, কিন্তু কেউ আসলে বোঝে না। ভালোবাসা পেতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলেছি, এখন শুধু নিজের ভাঙা অংশগুলো জোড়া লাগাই। অনেক কথা জমে আছে, বলার মতো মানুষ নেই, তাই চুপচাপ থাকাটাই অভ্যেস হয়ে গেছে। ভিতরে ভেঙে পড়লেও বাইরে হাসি মুখ, এভাবেই তো এখন মেয়েরা নিজেকে বাঁচিয়ে রাখে। কথা কম বলেই, কারণ এক সময় যাকে সব বলতাম সেই এখন অপরিচিত। ভালোবাসি আমি আজও করি, কিন্তু বিশ্বাস করতে আর ভয় লাগে।